আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, পৃথিবীর সকল মানুষ যে দেশের অধিবাসী হোক না কেন, বলে সে যদি বিদেশের অধিবাসী হয়, চীন বলেন, জাপান বলেন, আমেরিকান বলেন, যে দেশটাই মানুষের অধিবাসী হোক না কেন, আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলে দিলেন, হে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ পৃথিবীর যে যেখানেই থাকুক না কেন, আমি আল্লাহ পৃথিবীর সকল মানুষের জন্য মালাকুল মউতটাকে নির্ধারণ করে রেখেছি। মালাকুল মউত আপনার কাছে গিয়ে আপনার প্রাণ পিঞ্জিরা ছিঁড়ে আপনার জানটাকে কবজ করে নিয়ে আসবে। এই জন্য আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহু আকবার। বলে মালাকুল মউত আজরাইল যখন আমার আপনার নিকটে চলে আসবে, চলে আসার সঙ্গে সঙ্গে লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, বলে আল্লাহর পক্ষ থেকে যখন আমার আপনার হায়াতটা নির্ধারণ করে দেওয়া হয়েছে, আল্লাহ যখন হুকুম করবেন, আল্লাহর হুকুম করতে দেরি হবে, ওই মানুষটার অথবা ওই ব্যক্তির জান কবজ করে নিতে মালাকুল মউত আজরাইল কখনো দেরি করবে না, কখনো তার জানটা আগেও জান কবজ করবে না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আরবের একজন সাহিত্যিক বলেন, ই আমানত চান্দে রোজ আনজদে মাস্ত দর হাকিকত মালিকে হর শাই খোদাস্ত। পৃথিবীর ভিতরে তুমি যে বলতেছো এই বাড়ি আমার, এই গাড়ি আমার, এই নারী আমার, এই টাকা, এই জমি, এই মেল ফ্যাক্টরি, এই সব কিছু আমার, এই সন্তান আমার, এই স্ত্রী আমার, এই নারী আমার, পৃথিবীর ভিতরে তোমার বলতে তোমার কিছুই নাই, একমাত্র সব কিছুর মালিককে জোরে বলেন, আর একটু জোরে বলেন, সব কিছুর মালিককে আর একটু জোরে বলেন। আমার পৃথিবীর মালিক হলো আল্লাহ।
এই পৃথিবীর সব কিছু যদি আমার মালিক যদি আল্লাহ হয়, ওই মালিক যদি আপনাকে বলে যে এই পৃথিবীর ভিতরে তুমি থাকতে পারবা না, তারপরেও আমি নিজের মতো করে নিজে বলি এই সব কিছু আমার, তারপরেও কেন আমার আমার বলে আজকে জীবনের সময় অতিবাহিত গুরুত্বপূর্ণ করতেছি। কিন্তু পৃথিবীর মানুষ জানে যে এই পৃথিবীতে আমিও থাকতে পারবো না, আমার মাও থাকতে পারে নাই, আমার বাবাও থাকতে পারে নাই, এই পৃথিবীর ভিতরে কেউ থাকতে পারবে না। তারপরেও মানুষগুলো বলে এটা আমার, ওইটা আমার। আজকে ক্ষমতার চেয়ারে বসে যদি বলে এই ক্ষমতা আমার, এই প্রাইম মিনিস্টার সরকার, এই দল আমার, কিন্তু বুঝতে হবে অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, বলে এই চেয়ারটা যিনি দিয়েছেন এই চেয়ার দেওয়ার মালিককে জোরে বলেন, আর একটু জোরে বলেন, মন খুলে উচ্চ স্বরে মুসলমানের কণ্ঠে বলেন, সবকিছুর মালিক কে? বলে সেই মালিক যদি, সবকিছুর মালিক যদি আমার আল্লাহ হয়, তাহলে আমার আল্লাহ সবকিছুর মালিক হওয়ার পরেও কেনই বা বলে এটা আমার, ওটা আমার, এটা আমার? বলে আসলে প্রকৃতপক্ষে আমার বলতে কোনো কিছু নাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ঘর করলা বাড়ি করলা চলো তারা করে, সবাই তো জেগে দেখবে গো। দাদা গেল দাদি গেল কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো। বাবা গেল মা গেল কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো। ভাইজান অন্ধকার কবরে সবারই যাইতে হবে গো। আজরাইল বলবে আর দেরি নয় চলো তারা করে, সবারই যাইতে হবে গো। ভাইজান অন্ধকার কবরে সবারই যাইতে হবে গো। জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, অর্থাৎ পৃথিবীর যে যে প্রান্তেই থাকুক না কেন, আমার আল্লাহ তথা সকলকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করাবেন। বলে এখন থেকে নয়, বলে আপনি যদি মৃত্যু থেকে বাঁচার জন্য আমার মালিককে ফাঁকি দিয়ে যদি আসমানের প্রান্তে উঠে যান, তারপরে আমার মালাকুল মউত আল্লাহর হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে সেখানেও আপনার জান কবজ করবে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বলে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে এই জন্য যত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষদেরকে পৃথিবীর ভিতরে প্রেরণ করেছেন, সকলের জন্য একটা কোনো না কোনো এক সময় নির্ধারণ করা আছে। বলে কোনো না কোনো এক সময় তাদের হায়াত শেষ হয়ে যাবে। বলে এই হায়াত শেষ হয়ে যাওয়ার পরে আমার আল্লাহ মালাকুল মউতকে যখন অর্ডার করবেন, আমার আল্লাহ অর্ডার করার সঙ্গে সঙ্গে মালাকুল মউত তার কাছে সে রেড সিগন্যাল দিয়ে তার জানটা, তার রূহটা, তার আত্মা থেকে, তার আত্মাটাকে, তার জান থেকে প্রাণ পাখিটাকে এরকম ভাবে বের করে নিয়ে যাবেন। বলে ওই সময় যদি বলি, ও ভাই আজরাইল, আমাকে একটা টাইম, একটা মিনিট সময় দাও, 5টা মিনিট সময় দাও, বলে আমি যদি তার কাছে হায়াতের জন্য একটা মিনিট ভিক্ষাও চাই, তারপরেও মালাকুল মউত আজরাইল কিন্তু আমাকে আপনাকে আমার আল্লাহর নির্ধারিত সময় কেউ আবার করবে না, ওভারটেক করবে না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, তথা পৃথিবীর সকল মানুষদেরকে আমি আল্লাহ সৃষ্টি করলাম, আবার আমি আল্লাহ এই মানুষগুলোর জন্য মৃত্যু নির্ধারণ করে দিলাম। আমি আবার আল্লাহ এই পৃথিবীর মানুষদেরকে মৃত্যুর স্বাদ আস্বাদন করার পর আমি আল্লাহ এই মানুষগুলোকে আবার মাটির ভিতর থেকে দ্বিতীয়বার সিংগায় ফুঁক দেওয়ার পরে ইসরাফিল যখন সিংগায় ফুঁক দিবে, আবার তাদেরকে জমিনের ভিতরে উঠাবো, আবার তাদেরকে হাসরের প্রান্তে জমায়েত করব। আমি আল্লাহ তাদেরকে বিচারিক রাষ্ট্রের আদালতে যখন তাদেরকে জমা করব, আমি আল্লাহ আমি তাদের হিসাব নিকাশ নেওয়া শুরু করে দেব। ও ভাই, খলিফাতুল মুসলিমিন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কোন কবরের পাশ দিয়ে যাইতেন, কবরের পাশ দিয়ে যাইতে গেলে তিনি বারবার করে কবরের কাছে তিনি থামিয়ে যেতেন। থামিয়ে যাওয়ার পর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে তিনি কবরের পাশে দাঁড়িয়ে যাইতেন এবং তিনি কবরের ভিতরে কিভাবে বা জীবন অতিবাহিত করবেন, কবরের ওই শাস্তি থেকে কিভাবে বাঁচতে পারবেন, কবরের ভিতরে যে ফেরেশতাগুলোকে নির্ধারণ করে দিয়েছেন শাস্তির জন্য, বলে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, বলে হযরতে খলিফাতুল মুসলিমিন হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কবরের পাশে থামিয়ে যাইতেন, দাঁড়িয়ে যাইতেন। ও ভাই, হযরত ওসমান বারবার করে কবরের ভয়ে কাঁদতেন এবং তিনি এত ক্রন্দন করতেন, তিনার চোখ দিয়ে পানিগুলো বের হয়ে দাড়িগুলো ভিজায় যাইত। জোরে জোরে কোন আল্লাহু আকবার। বলে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কোন কবরের পাশে যাইতেন, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কবরের পাশে যাওয়ার সাথে সাথে তিনার পা আর সামনের দিকে যেত না, তিনার পা ওখানে থামিয়ে যেত। ও ভাই, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কবরের ভয়ে নিজেকে এত হীন এবং তুচ্ছ, অত্যন্ত ছোট মনে করতেন, না জানি আমাকে ওই জাহান্নামের ফেরেশতারা কবরের ভিতরে কিরকম ভাবে জাহান্নামের আগুনে জ্বালায়। এই জন্য তিনি কবরের পাশে দাঁড়িয়ে তিনি আল্লাহর ভয়ে এত ক্রন্দন করতেন। ও ভাই, ওই ওসমান কিন্তু কবরের ভয়ে কাঁদতেন। বলে এরকম একজন সবচেয়ে সুপ্রসিদ্ধ একজন নারীর কথা হাদিসে পাকের ভিতরে আল্লাহর রাসূল বর্ণনা করেন। বলে ওসমান যেরকম কবরের আযাব থেকে ভয়ে যেরকম কাঁদতো, কবরের পাশে গিয়ে কাঁদতো, বলে ঠিক হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি জান্নাতি নারীদের সর্দার, অর্থাৎ যাকে জান্নাতের নারীদের সর্দার বলা হয়, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে ডেকে বলতেছেন, ওগো আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা, তুমি যদি ওই কবরটাকে সুন্দর করে যেতে চাও, ওই কবরের ভিতরে যদি শান্তিতে এবং সুখে থাকতে চাও, তাহলে ইয়া ফাতিমা তু আনকিদি নাফসাক মিনান নার, হে ফাতেমা, দুনিয়ার ভিতরে আমি আল্লাহর রাসূলের পরিচয়ের ক্ষেত্রে তোমাকে হয়তো বা এত সম্মান করত, তোমাকে এত আদর করত, তোমাকে মানুষ অত্যন্ত ভালোবাসতো, কিন্তু ফাতেমা ওই কবরের ভিতরে গেলে কিন্তু আমি আল্লাহর রাসূলের পরিচয় চলবে না। আমি আল্লাহর রাসূলের পরিচয় দিয়ে কিন্তু ওখান থেকে তুমি রেহাই পাবে না।
ও ফাতেমা, তুমি যদি ওই জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, তুমি যদি ওই কবরের শাস্তি থেকে বাঁচতে চাও, ও ফাতেমা, তুমি ওই জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই তুমি নিজেকে, তোমাকে তুমি সংশোধন করে ওই আল্লাহর ভয়ে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য তুমি ওই আল্লাহর ইবাদত করো। জোরে জোরে কোন আল্লাহু আকবার। বলে ও ভাই, এরকম ভাবে হাদিসের গ্রন্থের ভিতরে মুহাদ্দিসিনে কেরাম হাদিসের ব্যাখ্যার ভিতরে লেখেন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কবরস্থ করা হয়, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরের ভিতরে শায়িত করেন, কবরের ভিতরে শায়িত করার পর হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে যখন আমি এই দুনিয়া থেকে চিরবিদায় গ্রহণ করব, তখন তোমরা কোনো মানুষকে দেখাবে না, যত তাড়াতাড়ি সম্ভব তোমরা আমাকে কবরস্থ করে দিবে। হযরতে ফাতেমাকে যখন কবরের ভিতরে শায়িত করা হয়, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরের ভিতরে রাখার পর হযরতে আবু যর গিফারি বলে, ও কবর, তুমি কি জানো তোমার ভিতরে আজকে কাকে রেখে দেওয়া হলো? তুমি কি জানো এই জান্নাতি নারীদের যিনি সর্দার হবে তিনি হচ্ছেন হযরতে ফাতেমা, তাকেই তোমার ভিতরে কেবলমাত্র দাফন কাফন করে শায়িত করা হলো। ও ফাতেমা, তোমাকে যে রেখে গেলাম তিনি কিন্তু আল্লাহর রাসূলের একজন মেয়ে। বলে এই কবর থেকে গায়েবী আওয়াজ চলে আসলো, ও ভাই, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন এই কথাগুলো বললেন, বলার সঙ্গে সঙ্গে কবর থেকে গায়েবী আওয়াজ চলে আসলো। ও ভাই, কবর থেকে আওয়াজ চলে আসলো, আমি ফাতেমাকে, দুনিয়ার ফাতেমাকে আমি চিনি না, দুনিয়ার ভিতরে কে আল্লাহর নবী ছিল আমি তাকে চিনি না, জান্নাতের সর্দারনি কে হবে আমি তাকে চিনি না, যে আমার ভিতরে আমল নিয়ে আসছে, যে আমার ভিতরে আমল নিয়ে আসবে, আমি কবর তার জন্য জান্নাতের বাগান হয়ে যায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ও ভাই, কবর যদি ওই ফাতেমার জন্য যদি বলে আমি দুনিয়ার কাউকে চিনি না, আজকে যেই দল করতেছেন, আজকে যে সরকারের একজন গোলাম হয়ে গোলামি করতেছেন, ওই কবরের ভিতরে কিন্তু কোনো নেতার পরিচয় চলবে না, ওই কবরের ভিতরে কোনো গভর্নমেন্ট সরকারের কোনো পরিচয় চলবে না। আজকে দুনিয়ার ভিতরে কলার ঝাঁকায় বলেন আজকে আমি আওয়ামী লীগের দলের লোক, আজকে আপনি দুনিয়ার ভিতরে বলেন আমি জাতীয় পার্টির লোক, আজকে আপনি কলার জাকায় ক্ষমতার দাপট দেখায় বলেন আমি আজকে জাতীয়তাবাদী দলের লোক। ও মুসলমান, এই পরিচয়টা দুনিয়ার ভিতরে 5 বছরের জন্য চলতে পারে, কিন্তু আমার আল্লাহ অনন্তকাল চিরস্থায়ী কবরের ভিতরে কিন্তু কারো কোনো পরিচয় চলবে না। বলে ওই কবরের ভিতরে একমাত্র আমল ছাড়া আল্লাহ যে কবরটাকে রেখেছেন সাপ বিচ্ছু পোকামাকড়ের ঘর, ওই ঘরের ভিতরে আল্লাহর পরিচয়, একমাত্র নবীর পরিচয় আর দ্বীনের পরিচয় থাকলে এই পরিচয়ই ওই কবরটা মাফ হয়ে যায়। জোরে জোরে কন সুবহানাল্লাহ।